আসসালামু আলাইকুম। যাদের টিন আছে, যে কোনো কারণে আপনি হয়তো টিন খুলেছিলেন, ক্রেডিট কার্ড নেওয়ার জন্য হোক বা অন্য যে কোনো কারণে হোক আপনি টিন খুলেছিলেন, কিন্তু কখনোই ট্যাক্স রিটার্ন জমা দেওয়া হয়নি, তারা ভয় পাবেন না। যেহেতু আপনার টিন রয়েছে সেহেতু আপনাকে ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। এখন আপনার ইনকাম যদি ট্যাক্সেবল না হয়, অর্থাৎ আপনার ইনকাম যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অতিক্রম না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার জিরো রিটার্ন দিতে হবে। অথবা আপনার অ্যাসেট, আপনার ওয়েলথ যেটা আছে সেটাও যদি আপনার চার কোটি ক্রস না করে, সেখানেও আপনার কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। অর্থাৎ আপনি যে ট্যাক্সটা দিচ্ছেন সেখানে শুধু রিটার্ন জমা দিচ্ছেন, সেখানে আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম নাই। কিন্তু যদি আপনার সাড়ে তিন লাখ টাকার উপর ইনকাম থেকে থাকে, তাহলে আপনার এলাকা ভিত্তিক আপনাকে মিনিমাম ট্যাক্স সরকারি কোষাগারে জমা দিতে হবে। ধন্যবাদ।